সমগ্র বাংলা সহ উত্তরবঙ্গ এখন সোনালী ধানে সোনার বাংলা। জীবনানন্দের ঋতুকন্যার হেমন্ত সাজ তার কনকে মোড়া। মনের অগোচরেই কোথাও যেন কৃষক ছাড়াও আপামর বাঙালির মনে ধরা দেয় সবুজ মাঠের সোনালী ধান, যেন সেই কন্যার গায়ে হলুদ শাড়ির আঁচলে সোনার কারুকার্য। হ্যাঁ, বাংলার মাঠের এই চিত্র আজ জীবন্ত সত্য। ছুটে যাওয়া রেলগাড়ি থেকে কিংবা হেঁটে মেঠো পথে চোখের সীমানায় ফুটে ওঠে সোনারঙা ধান ক্ষেতের আলপনা, তা যেন গোটা উত্তর বাংলার প্রকৃতির উঠান জুড়ে। অঘ্রাণের বাতাস যেন নবান্নের ঘ্রাণে মুখরিত। সোনালি ধানের আঁটি বাঙালির জীবনের রোজনামা। সোনা ধানে সকাল বিকাল ভিনদেশি অরুণের ছোঁয়া তার রূপে আনে উজ্জ্বলতার লাচ। বুলবুল তার খাজনার ছুঁট পেয়ে খুঁটে খায় শিশিয়ে মোড়া শেষ দানাটিও। সাদা বক তার সোলার পলকের মুকুট নিয়ে এসে সোনার রং সাদার প্রলেপ মাখে। অঘ্রাণ যেন মাঠ ছড়ানো সোনার খনি। হেমন্তে বাতাসের দোলা যেন চঞ্চল কিশোরীর কোমরের স্বর্ণের বিছাকে নাড়িয়ে দেয়। মন জুড়ানো তার রূপে বাংলার পথ ঘাট মাঠে চলা পথিকের চোখ যেন সোনালি স্বপ্নে বিভোর।
আমরা গ্রামের মেঠো পথ ধরে চলছি। এখন আর মেঠো পথ নয়, এখন কংক্রিটের হয়ে গেছে, কিন্তু চিরপরিচিত এই সময়কার। দুদিকে ধান ক্ষেত, ধান পাকার সময় হয়েছে এবং সোনালী বর্ণের দেখা যাচ্ছে, অর্থাৎ আমরা বলতেই পারি সোনার বাংলা।
তাই জীবনানন্দের ভাষায় বারবার বলতে ইচ্ছে করে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। আপনারা দেখছেন north bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।